বাচ্চা পড়ে তো নেয়, কিন্তু লিখতে একদম চায় না। অনেক বাবা মাই কিন্তু এই অভিযোগটা করে থাকে। তাহলে চলো আজকে জেনে নিই তোমার বাচ্চার লেখালেখির প্রতি আগ্রহ কি করে বাড়ানো যায়, বা তা যে সে যে লিখতে চায় না সেখানে কি কোনো সমস্যা আছে, চলো জেনে নিই। আমি সবসময় বলি যে যদি কোনো সমস্যা কোনো সময় হয়ে থাকে তাহলে সমস্যাটার কারণটা কি বা কোন জায়গা থেকে সমস্যাটা তৈরি হচ্ছে সেই দিকে একটু নজর রাখা উচিত। অনেক সময় কি হয়, বাচ্চার সঙ্গে কোনো কিছু ঘটলে বা কোনো কিছু না করলে আমরা অনেক বেশি বিচলিত হয়ে যাই। এক্ষেত্রে বাচ্চা লিখতে চাইছে না, তাহলে সমস্যাটা কি? এমনটা হতেই পারে বাচ্চা লেখার ক্ষেত্রে ইন্টারেস্টই পাচ্ছে না, তার কাছে ইন্টারেস্টিংই লাগছে না বিষয়টা। তোমার কাছে লেখাটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু তার কাছে তো কোনো ইম্পর্টেন্সই এখনও পর্যন্ত পৌঁছায়নি না, তাকে ইন্টারেস্টিং হতে হবে। বা লেখাটা তার কাছে খুব বিরক্তিকর লাগছে, এতটা লেখা এরমভাবে তার ভালো লাগছে না। বা তার লেখার ক্ষেত্রে কোনো রকম সমস্যা আছে, মানে হাতের যে আমাদের পাম, ফিঙ্গার, এই যে মুভমেন্ট, এর যে কার্যকারিতা, এটার যে আমাদের প্রয়োজন হয় লেখার ক্ষেত্রে, সেইখানে তার প্রপার ডেভেলপমেন্ট হয়নি, হয়তো সেখানে তার কোনো সমস্যা হচ্ছে, সেটা তো সে ব্যক্ত করতে পারছে না, তাই সে লেখা থেকে সরে যাচ্ছে, লিখতে চাইছে না। এই জিনিসগুলো কিন্তু তোমাকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে প্রথমে কথা বলি, তোমার বাচ্চার যদি এইখানকার ডেভেলপমেন্ট ঠিকঠাক মতো না হয় সেক্ষেত্রে কিন্তু লেখার যে স্কিল সেটা ডেভেলপ করবে না। তাহলে এইখানে কোনো রকম সমস্যা তৈরি হয়ে রয়েছে, তার আরও এখানে ইমপ্রুভমেন্টের দরকার আছে, একটু প্র্যাকটিসের দরকার আছে হ্যান্ড মুভমেন্টের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমার বাচ্চা লিখতে চাইবে না। এইটা যখন তুমি আইডেন্টিফাই করে ফেলবে বা বিশেষজ্ঞের কাছে এই সমস্যাটা নিয়ে যাবে যে তোমার বাচ্চা ঠিকঠাক মতো পড়ে নিচ্ছে, বা তুমি অনুভব করছো যে সে ঠিকঠাক পেন্সিলটা গ্রিপ করছে না, হাত থেকে পড়ে যাচ্ছে, বা সে ধরতে পারছে না ঠিকঠাক, এগুলোর ক্ষেত্রে তুমি তোমার শিশু বিশেষজ্ঞের কাছে একবার তাকে নিয়ে গিয়ে এইটা ক্লিয়ার করে নিতে পারো যে তার এখানে কি কোনো সমস্যা আছে স্কিলের ক্ষেত্রে, নাকি তার সে বয়সটা এখনও পর্যন্ত হয়নি যে প্রপারভাবে সে পেন্সিলটা ধরতে পারবে। কারণ বর্তমান সময়ে আমাদের কিন্তু অনেক ফাস্ট মুভমেন্ট হচ্ছে, বয়সের অনেক আগেই কিন্তু আমরা অনেক কিছু তাকে শেখাতে চাইছি। এক্ষেত্রে বলে রাখি, 7 বছরের আগে কোনো বাচ্চারই কিন্তু ঠিকঠাক মতো এই যে ফিঙ্গার গ্রিপিং এবং সেটা লেখা, এইটা কিন্তু ঠিকঠাক মতো আসে না। কিন্তু আমি একজন বাচ্চার সন্তানের মা হয়ে এটা বুঝতে পারি যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় 7 বছরের আগে তাকে অনেক কিছু আমরা শিখিয়ে ফেলি, তার লেখা তো অলরেডি তার শেখা হয়ে যায়। তাই এই সময়টায় সে যদি প্রপারলি লিখতে না পারে তাহলে এত টেনশন নিও না, তার জীবনটা অনেক বড়, সে ঠিক শিখে যাবে। শুধুমাত্র তার পড়াটায়, যে রিডিংয়ের ক্ষেত্রে এইগুলোতে বেশি কনসেন্ট্রেশন দাও, দেখবে লেখাটা সে আস্তে আস্তে শিখে যাবে। তাই এই সময় সে লিখছে না, একদম লিখতে চাইছে না, পেন্সিল ধরছে না, এইগুলোতে এত বেশি বিচলিত হয়ে যেও না। শুধুমাত্র জেনে নাও যে তার কি কোনো প্রবলেম আছে নাকি না একদম সব দিক থেকে পারফেক্ট আছে, সে শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, একটু সময় নিয়ে এই কাজটা সে করবে। এবার যদি দেখা যায় যে হ্যাঁ বাচ্চার এই হাতের এইখানে মুভমেন্টের ক্ষেত্রে একটু সমস্যা আছে, তার একটু স্কিলটা ডেভেলপ করতে হবে, সেক্ষেত্রে কিছু এক্সারসাইজ আছে, সেগুলো তুমি তোমার বাচ্চার সঙ্গে করতে পারো। যেমন বলি আমি, আমাদের লেখার ক্ষেত্রে কিন্তু এই তিনটে আঙুল ভীষণ ইম্পর্টেন্ট, তাই তো? এইটা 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 তিনটে আঙুল ভীষণ ইম্পর্টেন্ট। এই তিনটে আঙুলের কার্যক্ষমতা আমাদের একটু বাড়াতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, এই দুটো আঙুলকে বন্ধ রেখে বাকি তিনটে আঙুল খুললাম, এইভাবে এইরকম ভাবে আমরা করলাম এবং এইভাবে, এই দুটো, এই দুটো, এই যে, ঠিক আছে, এই দুটো বন্ধ থাকবে আর এই দুটো বন্ধ থাকবে, এই দুটো। এবার এইটার সঙ্গে জয়েন্ট করে নিলাম, ঠিক আছে। এবার কি করব আমরা, বাচ্চাকে বলবো চলো ইন আউট, ভেতরে নিয়ে যাও, খুলবে না, আঙুল যেন না খোলে, বাইরে নিয়ে যাও, ভেতরে নিয়ে যাও, বাইরে নিয়ে এসো, এইরকম ভাবে ভেতরে নিয়ে যাও, বাইরে নিয়ে এসো, এইরকম ভাবে তাকে সারা দিনে তিনবার 15 বার করে, তিনটে সেট, তিনবার সারাদিনে এবং 15 বার, যখনই করবে 15 বার করে তাকে করতে দিতে পারো। এছাড়াও তার এই পুরো মুভমেন্টটাকে তার ঠিকঠাক আনার জন্য, পাম থেকে ফিঙ্গার থেকে তাকে করার জন্য কি করব, হাতটা মুঠো করব, খুলবো, যতটা পারবে, তুমি যতটা পারছো শক্ত করে সে তো তার পক্ষে যতটা সম্ভব। মুঠো করব, খুলবো, মুঠো করব, খুলবো, ঠিক আছে? এটাও সেম 15 বার করে করব। এছাড়াও বাচ্চার পক্ষে পুরোটা মুঠো করা যদি সম্ভব না হয়, সেক্ষেত্রে হলুদ হলুদ যে স্মাইলি বলগুলো পাওয়া যায়, সেই বলটা তোমার বাচ্চার হাতে দিতে হবে। কিন্তু এই ব্যাপারটা নিশ্চিত করো বলটার সাইজটা যেন তোমার বাচ্চার পামের এখানে ঠিকঠাক মতো ফিট করে, বাচ্চারা বেশি বড় যেন না হয়, বেশি বড় হলে সে কিন্তু মুভমেন্টটা করতে পারবে না। সেই বলটা দিয়ে তোমার বাচ্চার হ্যান্ডটাকে, বলটা মাঝখানে রেখে তার হ্যান্ডটাকে এরমভাবে মুভমেন্ট করতে পারো, এটা করতে পারো। এছাড়া তোমার একটা ডিভাইস পাওয়া যায়, সেই ডিভাইসটা দিয়েও কিন্তু তোমার বাচ্চার এইগুলোকে এইভাবে টেনে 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 করতে পারো। এক্ষেত্রে তুমি ওই ডিভাইসটার ক্ষেত্রে কিন্তু তোমার হেল্পের প্রয়োজন হতে পারে। প্রথমে তুমি একটুখানি চেপে দিলে, তারপরে আবার খুলে দিলে, প্রথমে হেল্পের প্রয়োজন হবে, তারপরে আস্তে আস্তে সে কিন্তু নিজেই পারবে। এবার আসি তোমার বাচ্চার গ্রিপটা, পেন্সিল গ্রিপটা ঠিকঠাক করবো। পেন্সিলের যে থিকনেস সেটার সঙ্গে তোমার বাচ্চা ঠিকঠাক মতো ধরতে পারছে না হতে পারে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে অনেক গ্রিপার পাওয়া যায়, সেই গ্রিপারগুলোকে তুমি ইউজ করতে পারো। 3 ফিঙ্গার 2 ফিঙ্গার গ্রিপার পাওয়া যায়, সেই গ্রিপারগুলো পেন্সিলে পরিয়ে তুমি তোমার বাচ্চাকে ধরিয়ে লেখাতে পারো। আর একটা কি ক্রেয়ন দেখবে, ক্রেয়ন একরকমের পাওয়া যায় যেটা কিন্তু একটু মোটা ধরনের হয়, সেই রকম ক্রেয়ন দিয়েও কিন্তু তুমি তোমার বাচ্চার আকাশ, তোমার একটা হোয়াইট পেপার দিয়ে দেবে, হোয়াইট পেপার দিয়ে ক্রেয়নটা হাতে দিয়ে দেবে, বলবে যেমন খুশি তুমি তোমার কালার করতে থাকো, বিভিন্ন কালার দিয়ে দিলে সেই স্পেশাল ক্রেয়নটা তোমায় দিতে হবে, তার পিকচার আমি দিয়ে দেবো অতি অবশ্যই স্ক্রিনে। সেই ক্রেয়নটা দিয়ে তুমি বলবে যা খুশি তুমি তোমার মতো করতে থাকো। এক্ষেত্রে গ্রিপগুলো অনেকটা উন্নতি হবে।
ক্লে নিয়ে খেলা বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ এই ক্লে নিয়ে তারা হাতে বিভিন্ন রকম মুভমেন্ট করে, মেঝেতে বা টেবিলে রেখে সেগুলোকে রোল রোল করে, তাদের পাম ফিঙ্গারের মাসেলগুলো ভীষণভাবে এক্সারসাইজ হয়। তাই প্লে do যে পাওয়া যায় মার্কেটে, সেই প্লে do দিয়ে তাদেরকে খেলতে দিতে হবে, তাহলে তাদের এই হাতের মুভমেন্টটা অনেক বেশি হবে।
এবার বলি, সে লিখতে চায় না, এই ক্ষেত্রে তুমি কি করবে?
বাচ্চা কিন্তু একটা কাজ অনেকক্ষণ ধরে করতে একদম পছন্দ করে না, সে খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়। তাই তোমার বাচ্চাকে অনেকক্ষণ ধরে একটা কিছু লেখালে এমনটা যেন না হয়, তাকে অল্প সময় ধরে করো, লেখাও এবং অল্প ছোট ছোট শব্দ দিয়ে লেখাও, ছোট ছোট শব্দে প্রথম লেখাও, একসঙ্গে অনেকটা লেখানোর চেষ্টা করো না। আর তাকে রিওয়ার্ড দাও, মানে বলো তুমি যদি 10 মিনিট লিখে নাও তাহলে তুমি তোমার ফেভারিট কার্টুন বা ফেভারিট খেলাটা তুমি একটু সময় দেখতে পারবে। এইটার যে একটা রিওয়ার্ড পাওয়ার যে একটা আকর্ষণ, সেক্ষেত্রেও কিন্তু সে তার কাজটা করে নেবে এবং একটু লিখে নেবে। আর বাচ্চারা কিন্তু সবসময় একটু কালারফুল জিনিস ভালোবাসে, তাই তার লেখার ক্ষেত্রে তার ফেভারিট, তার খাতার মধ্যে বা সেই শিটটার মধ্যে তার ফেভারিট কার্টুন ক্যারেক্টার বা রঙিন কিছু জিনিস তার মধ্যে স্টিকারগুলো তা ব্যবহার করার চেষ্টা করো, যাতে সে লেখে। সেই স্টিকারটা একটা পয়েন্টে লাগিয়ে দিলে এবং আর একটা পয়েন্টে বললে যে এইখান থেকে এই অবধি তোমার এই ক্যারেক্টার থেকে তোমার এই ক্যারেক্টার পর্যন্ত লিখতে লিখতে এসো। তো এই যে এইটা তার মজাদার হবে এবং সে তার ফেভারিট বিষয়ের মধ্যে থাকবে এবং সে লিখতে ইন্টারেস্ট পাবে। তাহলে সে কিন্তু যে লিখতে ইন্টারেস্ট পায় না সেটাও কিন্তু কাজ করবে। এবার আর একটা খুব কার্যকরী উপায় বলি। বাচ্চা অনেক সময় কি হয়, খাতা পেন্সিল এইরকম টিপিক্যাল জিনিস নিয়ে লিখতে পছন্দ করে না। সেক্ষেত্রে কী করবে, তার লেখাটাকে একটু মজাদার ওয়েতে প্রেজেন্ট করতে হবে, ইন্টারেস্টিং করতে হবে, খেলার ছলে করতে হবে, তবেই তো বাচ্চা ইন্টারেস্ট পাবে। সেটা কীভাবে করবে, বিভিন্ন লেটার ম্যাগনেট পাওয়া যায়, সেই লেটার ম্যাগনেটগুলো দিয়ে তাকে বিভিন্ন রকম লেটার লাগিয়ে দাও এবং সেখানে তাকে কনস্ট্রাকশন করতে বলো বিভিন্ন ওয়ার্ড, বা সেটার উপরে হাত বোলাতে বলো, তার উপরে হাত বোলাতে বলো, বা তাকে যে ম্যাগনেট ইয়েগুলো পাওয়া যায়, বোর্ড পাওয়া যায় ম্যাগনেট, সেটা দিয়ে তাকে লিখতে বলো, সেইগুলোও আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেগুলো দিয়ে তাকে লিখতে বলো, সেটা মজাদার হবে। যে যেই পেন্সিলটা তুমি চালাবে সে ভেতর থেকে ম্যাগনেটগুলো পপ আপ হয়ে যায়, সেইগুলো ডিভাইস তাকে দাও যাতে সে লিখতে ইন্টারেস্ট পায়, গ্রিপ করে লিখতে ইন্টারেস্ট পায়। এছাড়া তাকে বিভিন্ন পাজল দাও, পাজলের মাধ্যমে ওয়ার্ড পাজল দাও, ওয়ার্ড পাজলের মাধ্যমে যখন তার লেটার জ্ঞানটা হয়ে গেছে তখন তাকে ওয়ার্ড পাজলগুলো দাও, সেইগুলোর মাধ্যমে কাজ করতে পারো। এছাড়া বালির ওপরে লেখা, যে এখন তো এগুলো খেলনার মাধ্যমেও পাওয়া যায়, যে বালি বা তুমি চাল বা আটা, এগুলো তোমার বাড়িতে যেগুলো আছে, একটা বড় থালার মধ্যে তাকে কিছুটা চাল তুমি ছড়িয়ে দিলে বা কিছুটা আটা তুমি তাকে ছড়িয়ে দিলে, দিয়ে বললে আঙুলে করে এ, আঙুলে করে বি, এগুলো লেখো। তো তুমি একটা পিকচার রাখলে, এ এর পিকচার, বি এর পিকচার, সি এর পিকচার, যা হোক কিছু একটা তুমি যেটা চাও, ক খ গ ঘ, যা হোক কিছু 1 2 3 4, সেটা তুমি রাখলে এবং সেটা দেখে দেখে তাকে বললে সেম জিনিসটা সেটা আঁক কাটতে, ডাল ওটা বালির ওপরে বা আটার উপরে তুমি আঁক কাটতে বললে। এগুলোর মাধ্যমেও কিন্তু সে লেখার প্রতি যে ইন্টারেস্ট সেটা কিন্তু তার গ্রো করবে। এই ছিল মোটামুটি আমি চেষ্টা করলাম তোমার বাচ্চার যে লেখার প্রতি একদম আগ্রহ নেই সেটা যাতে একটু ভালোভাবে বিল্ড আপ করা যায়, আগ্রহটাকে তার বাড়ানো যায় এবং সমস্যা থাকলে সেগুলোর সঙ্গেও মোকাবিলা করার পদ্ধতিগুলো বোঝানোর চেষ্টা করলাম। চলো, এছাড়াও আমি সবসময় বলবো দীর্ঘস্থায়ীভাবে যদি দেখো দীর্ঘদিন ধরে তোমার বাচ্চা কোনো রকম প্রসেস অ্যাপ্লাই করেও সে ধরছে না, সে লিখছে না, সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার অবশ্যই শিশু বিশেষজ্ঞের শরণাপন্ন হও। তিনি কিন্তু প্রপারলি আইডেন্টিফাই করে বলে দেবেন যে তোমার বাচ্চার ক্ষেত্রে কী সমস্যা আছে, শুধুমাত্রই তার ইন্টারেস্ট গ্রো করছে না নাকি তার কোনো রকম সমস্যা হচ্ছে। তাহলে তিনি কিন্তু প্রপার গাইডেন্সটা তোমায় করতে পারবেন যে কী উপায়ে তুমি এগোলে পরে, কী পদ্ধতিতে তুমি এগোলে পরে এই তুমি প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে পারবে, তোমার বাচ্চাকে বার করে আনতে পারবে। তাই কোনো কিছু লং সময় ধরে কিন্তু কখনোই দেখবে না, কম সময়ে যখনই সেটা আইডেন্টিফাই করতে পারবে যে মনে হচ্ছে কোথাও একটা সমস্যা, যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু তুমি তোমার শিশু বিশেষজ্ঞের কাছে যাবে। কারণ বাচ্চা তো সে ব্যক্ত করতে পারে না, সে তোমাকে কিন্তু প্রপারলি বলতে পারবে না সে কাঁদছে কেন, পড়তে বসলে কাঁদছে কেন, সে লিখতে গেলে কাঁদছে কেন, তার ব্যক্ত করতে পারছে না সমস্যাটা কি, সেটা কিন্তু উনি দেখলে বুঝতে পারবেন কেন, কেননা উনি এই ব্যাপারটা এক্সপার্ট। চলো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় হাসি খুশি থাকো তুমি তোমার পরিবারকে নিয়ে।